ssc gd exam দু হাজার চব্বিশ সালে তোমরা যারা দিয়েছো, তো তোমাদের অ্যান্সার কি এখন আসেনি এই কারণেই, কারণ অনেক সেন্টারে কিন্তু টেকনিক্যাল সমস্যা হয়েছে এবং সেখানকার এক্সাম কিন্তু ক্যান্সেল করা হয়েছে। তো কোন কোন সেন্টারে এক্সাম ক্যান্সেল করা হয়েছে তোমরা দেখে নাও। আর এটা বলে দিচ্ছি আমি কবে এটার এক্সাম হবে। এক্সাম যেটা হবে সেটা কিন্তু এখানে আছে তিরিশ তারিখ, তিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হবে, মানে রি এক্সাম কন্ডাক্ট করানো হবে। কোন কোন সেন্টার এখানে সেটা দেখে নাও। এবং প্রথমে স্পষ্টত জানিয়ে নিই, আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু কোনো সেন্টার এখানে নেই। এটা ভাগ্য ভালো আমাদের যে পশ্চিমবঙ্গের কোনো সেন্টার কিন্তু এখানে নেই। এইসব সেন্টারে যেমন শিলিগুড়ি, কলকাতা, অন্যান্য যেসব সেন্টার আছে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু টেকনিক্যাল কোনো সমস্যা হয়নি। তো সেই কারণে তোমরা বেঁচে গিয়েছো যে তোমাদের রি এক্সাম দিতে হচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছ তোমার নামগুলো, এই যে সিটি নেম মাঝখানে আছে, এই যে সিটি নেমগুলো থাকবে, এই সিটিগুলোর কিন্তু এক্সাম ক্যান্সেল হয়েছে। তো এটা বড় একটা লিস্ট। তো টোটাল যেটা হয়েছে এক্সাম ক্যান্সেল সেটা আমি বলে দিচ্ছি তোমাদের টোটাল কতজনের এক্সাম ক্যান্সেল হয়েছে। তো টোটাল কিন্তু এখানে এক্সাম ক্যান্সেল হয়েছে ষোলো হাজার একশো পঁচাশি জনের, ষোলো হাজার একশো পঁচাশি জন ক্যান্ডিডেটের কিন্তু এক্সাম ক্যান্সেল হয়েছে এবং বিভিন্ন শিফটের কিন্তু এক্সাম ক্যান্সেল হয়েছে এবং প্রত্যেকটা এখানে সিটির নাম এখানে দেওয়া আছে। শুধুমাত্র আমাদের শিলিগুড়ি এবং কলকাতা এখানকার কিন্তু নেই, মানে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের জন্য এটা অবশ্যই মানে ভালো, ভাগ্য ভালো বলতে হবে, কারণ আমাদের কিন্তু কোনো সেন্টারের এক্সাম ক্যান্সেল হয়নি এবং অন্যান্য বিভিন্ন জায়গার কিন্তু এক্সাম ক্যান্সেল করা হয়ে গিয়েছে। তো এই কারণে আমাদের অ্যান্সার কি এখন পর্যন্ত আসেনি। তো তিরিশ তারিখে এই রি এক্সামটা কন্ডাক্ট হওয়ার পরে কিন্তু আমাদের অ্যান্সার কি দিয়ে দেবে। এবং আরেকটা জিনিস তোমাদের এখানে বলে রাখি যে এর আগের বছর যেটা হয়েছিল, যে এর আগের বছর কিন্তু এক্সাম এরকম করে ক্যান্সেল হয়নি। এর আগের বছর কেন, কোনো বছরই এক্সাম এরকম কিন্তু ক্যান্সেল হয়নি টেকনিক্যাল রিজনে। কিন্তু এর আগের বছর রানিং যেটা হয়, পিএমটি পিএসটি যেটা রানিংয়ের সময়, সেই রানিংয়ের সময় কিন্তু এর আগের বছরে কিছু কিছু সেন্টারের কিন্তু রানিং ক্যান্সেল করা হয়েছিল। কিছু কিছু কি একটা সেন্টার কি দুটো সেন্টার এরকম হবে, সেখানকার রানিং কিছু কিন্তু ক্যান্সেল করা হয়েছে, তারপরে তাদের কিন্তু আবার রানিং করানো হয়। তো তোমরা এটা এখান থেকে যেটা তোমরা মানে শিখবে, যেটা তোমরা এখান থেকে মেনে চলবে, সেটা হলো যে ssc gd exam দিয়েছো ঠিক আছে, তোমাদের যদি ধরে নাও তোমরা পিএমটি পিএসটি পাস করে গেলে তারপরেও কিন্তু তোমাদের রান করা উচিত, কারণ এরপরে দেখবে সেখানে পিএমটি পিএসটি করলে কিন্তু সেখানকার কোনো তথ্য কিন্তু তাদের কাছে হেডকোয়ার্টারে তারা পাঠাতে পারছে না due to some technical reason, এটাও হতে পারে। তো কোনো কিছু হয়ে যাওয়ার পরে, পাস করে যাওয়ার পরেও কিন্তু এখানে খুশি হয়ে থাকার কোনো কিছু নেই। যতক্ষণ পর্যন্ত তোমার ফাইনাল সিলেকশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে। এইভাবেই কিন্তু তোমাদেরকে ssc gd যে এক্সাম আছে সেটা চলতে হবে, কারণ বিগত বছর আমরা দেখেছি এক্সাম কিন্তু মানে এক্সাম না, রানিং পিএসটি পিইটির ওখানে কিন্তু সমস্যা হয়েছিল এবং পাস করা ক্যান্ডিডেটরাও কিন্তু পরে ফেল করে গিয়েছিল। তো এই জন্য তোমরা যাদের এক্সাম হয়ে গিয়েছে তারাও পড়াশোনা ছাড়বে না এবং পিএমটি পিএসটি হওয়ার পরেও কিন্তু তোমরা রানিং এবং অন্যান্য যেসব তোমাদের ক্রাইটেরিয়া মানে প্রসেস আছে সেগুলো কিন্তু তোমরা করতে থাকবে।